গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আজকে ব্লগটা একদম অন্যভাবে শুরু করছি।
গান করে করে ডান্স করো, গান করে করে।
আজকে আমাদের বাড়িতে সোহাগ এসেছে, এখন যেহেতু গরমের ছুটি আছে, এখন দুই বোনে মিলে খুব খুনসুটি চলছিল।
গান চালালে আমি ভিডিও বানাতে পারবো না, আমার আবার কপিরাইট দিয়ে দেবে। আর
তারই কিছু মুহূর্ত ক্যাপচার করার চেষ্টা করছিলাম আমার ক্যামেরায়। যেই ক্যামেরাটি তাক করলাম, আমার মেয়ে তো লুকিয়ে পড়লো, বললো না আমাদের এই সব খুনসুটি তুমি দিলে হবে না।
গানটা উঠবে না, তুই এখানে নর্মাল ডান্সটা তো কর,
আমি বললাম যে না, আমি তো কিছুটা দেবই। সোহাগ বললো ঠিক আছে আন্টি, আমি একটু ডান্স করে দেখাচ্ছি।
কর একটু স্টেপগুলো দেখা।
আমি বললাম ঠিক আছে তাই দেখাও, তোমার ডান্স দিয়েই আজ ব্লগ শুরু করি।
না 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 না, তারপর কর।
মুখে বলে বলে কর।
ও আমাকে বলছিল আন্টি তুমি মোবাইলে একটু সংটা চালাও, আমি ডান্সটা করি। আমি বললাম না সোনা, আমি তো দিতে পারবো না, কেননা দিলেই আমাকে আবার কপিরাইট খেতে হবে, সেই জন্য তুই এক কাজ কর, মুখে সংটা করে করে ডান্স কর।
ওয়াও, ফ্যান্টাস্টিক! সবাই ক্ল্যাপিং করো সোহাগের জন্য। খুব ভালো।
খুব সুন্দর হয়েছে, Very good.
তাই করলো। আর আমরা এইসব নিয়েই খুব মজা করছি, আমাদেরও গরমের ছুটিটা যে বেশ জমে গেছে।
এবার তাহলে আমরা লিস্টটা কি বানিয়ে ফেলবো? হ্যাঁ,
কিছু নেওয়ার জন্য বানাবে না।
কিছু নেওয়ার জন্য বানাবো না?
আচ্ছা ঠিক আছে, আন্টি বানাবে না, আমি বানাবো।
আচ্ছা পায়েল, হ্যাঁ পায়েল, তাহলে অ্যাটলিস্ট ম্যাগিটা।
না, তুমিও বানাবে না।
হ্যাঁ ম্যাগি। আচ্ছা মা কি বলে দেখি।
ম্যাগি তো অনেকগুলো আছে। তাহলে আচ্ছা আন্টি, একটা ম্যাগি তোমার তো ওখানে বানালেও তো খাওয়া হবে।
তুই আমাকে ম্যাগি একটুও দিবি না? হ্যাঁ ম্যাগি তুই আমাকে একটা প্যাকেটও দিবি না?
তুমি একটুও নেবে না, শেয়ার করবে না? শেয়ার করবি না?
একটুও শেয়ার করবি না?
ঠিক আছে, তাহলে এবার এখানে এলেও ম্যাগি পাবে না।
হ্যাঁ আন্টির বাড়িতে ম্যাগি আনা বন্ধ হয়ে গেছে, বুঝে গেছে। তাই তো সোহাগ? দাঁড়া, এবার আমি যাবো এই মান্থে যখন যাবো আমি স্মার্ট বাজারে ম্যাগি নিয়েই আসবো।
হ্যাঁ, তখন আন্টিও তোকে দেবে না। যা ট্যাক্স পালা,
হ্যাঁ তখন আমিও তোমায় দেখি দেখি খাবো। আমি সোহাগ আমায় দেয়নি, আমি নিজে দেখি দেখি খাই সোহাগ, তাই তো? কিরে কিছু বল।
চলো যাও খেলো যাও,
আর মাম্মার আদর খাচ্ছে, আর মাম্মাকে ম্যানেজ করার চেষ্টা করছে, ভাবছে মাম্মা যদি দিয়ে দেয় হ্যাঁ চাপ হয়ে যাবে আমার।
দিয়ে দেয়।
এখন আমি যাচ্ছি আমাদের উপরে যে বান্ধবীটা আসে আমাদের বাড়িতে আমার সাথে গল্প করতে। ও অনেক দিন ধরেই বলছে মমিতা আসো আসো, কদিন মানে ছুটি প্রায় শেষের পথে। আমি বলছি যাবো যাবো করে আর সেভাবে যাওয়া হয় না, তাই এখন ওর বাড়িতে যাচ্ছি, একটু গল্প করবো, আড্ডা মারবো, সন্ধেবেলা চাটা খাবো, খেয়ে চলে আসবো আমি নিচে আবার। কেননা রাকেশও অফিস থেকে চলে আসবে, আবার কাজের মাসিও এসে যাবে। সেজন্য আজকে বাসন্তী মাসিকে একটু তাড়াতাড়ি আসতে বলেছি, নাহলে তো মাসি রোজ 5:30টায় আসে, আজকে 4:30-তে এসেছে। ওই জন্য মাসিকেও বললাম একটু তাড়াতাড়ি এসো, করে দিয়ে যাও একেবারে, তারপর যাব। মাসিরও হয়ে গেছে কাজ সমস্ত, এবার মাসিও বেরিয়ে যাবে, সাথে আমরাও বেরিয়ে যাব, উপরে যাব।
অনেক দিন ধরেই বলছে যে আসো একটু আসো, ঠিক আছে যাবো, আজকেই যাবো। চলুন আপনাদেরও নিয়ে যাব আমার বান্ধবীর বাড়িতে ঘোরাতে। অনেকটা কাজ করে নিয়েছি, জামা কাপড় টাপড় যা সমস্ত কেচে মেলে দিয়েছিলাম সকালে, সে সমস্ত তুলে নিয়েছি, কিন্তু কোনোটাই ফোল্ড হয়নি। পূজা রুম মানে ঠাকুর ঘরের খাটের উপরে রেখে দিয়েছি, ওগুলো পরে ফোল্ড করব, এখন আর টাইম নেই। ও যাবে আমার সঙ্গে, কিন্তু এখন ফোনের জগতে ব্যস্ত, মানে ফোন পেলে সব ভুলে যায় সেই অবস্থা। যাই হোক, তাহলে তুমি থাকো মাম্মা, আমি যাচ্ছি উপরে, ঠিক আছে? থাকো তাহলে, আমি আসছি, বাই। দাও লকটা করে দাও দরজা। বাইরে যা গরম না, একদম ইচ্ছাই করে না কোথাও বেরোতে, মনে হয় ঘরের মধ্যে এসির নিচেই বসে থাকি, দুপুরে শুয়ে থাকি, ওই ভালো। প্রচণ্ড গরম, কিন্তু ও অনেক দিন ধরে বলছে যাওয়া হয় না। আজ সকালে যখন ওকে ফোন করেছি, ওর মেয়ে ফোন ধরে ফার্স্ট কথা, আন্টি তুমি আসছো তো? আর যাই হোক, সেই জন্য ভাবলাম যে যাই ঘুরেই আসি, কেননা বেরোলে আবার ভালো লাগে বাড়ির বাইরে, কিন্তু বেরোনোটাই একটা ব্যাপার হয়ে দাঁড়ায় এই গরমের সময়। দেখেছেন 4:30 5টা বাজে, বাইরে রোদের তেজ এখনও। আমার মেয়ে আগে আগে চলে গেল, এবার আমাকেই লক করতে হবে। মা আসবে না? তুমি তো বললে তুমি ম্যাগি ট্যাগি আমাকে কিছু দেবে না, আসবে?
তুমি ভিডিও বানিয়ে বানিয়ে আসছো।
হ্যাঁ, আমার বান্ধবীর বাড়ি দেখাচ্ছি সবাইকে।
আমার বান্ধবীর বাড়ি দেখিও না, দাঁড়াও আমি করে দিচ্ছি।
আরে এটা কি করব, এটা তুমি লম্বু মানুষ, তুমি করো। ও অনেক গাছ করেছে এখানে। এই এটা তো লঙ্কা গাছ, লঙ্কা হয়?
হ্যাঁ এই তো ফুল বেরিয়েছে।
হ্যাঁ, পিঁপড়ে হয়ে গেছে খুব গাছে।
ও পিঁপড়ে, তাও তো পুরো জল দেয় এরপরে, জল দিয়ে দিয়ে ওর খুব গাছের নেশা।
হুম, বাহ, জেড প্ল্যান্টটা সুন্দর হয়েছে।
হ্যাঁ এই প্ল্যানটা ভালো বেড়েছে।
হ্যাঁ, এটা উঠে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, এইগুলোকে আবার পুঁতে দেবে, বুঝেছো?
হ্যাঁ
এইগুলোকে আবার লাগিয়ে দেবে, যে কটা লাগে।
ওই ব্যালকনিতেও আছে,
এটা কি কি করেছে, মানে বড় কিনে এনেছে, কিনে মানে এমনি কিনে এনেছিল, কিনে এনে লাগিয়েছে।
এটা কিনে এনে লাগিয়েছে। হ্যাঁ
আচ্ছা, আমার এরকম ছিল একটা, জানো, আমারটা মারা গেছে। আমারটা মানে আমি পটের মধ্যেই কিনেছিলাম।
এই গাছটা তো আরেকটা ছিল, এটা তোমার এ হলে মানে কেমন আস্তে আস্তে বড় হচ্ছে, আর তারপরে তোমার পাতাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
হুম, এটাও কিনে এনেছে।
এটাও তো আবার রিসেন্ট কিনে এনে লাগালো। শুধু এই গাঁদা ফুলের চারাগুলো নিজে বেরিয়েছে, ফুলগুলো ফেলে দিই না, ওই জন্য নিজেই বেরিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, ওই ফুল ফেলো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার থেকেও খুব সুন্দর একটা ফুল হয় এটা।
আচ্ছা,
এটা একটা হলুদ হলুদ টাইপের ছোট্ট ছোট্ট হলুদ ফুল হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলো।
আসো।
বেশ সুন্দর গাছ করেছে।
আমার ঘরে করোনা একজন বেডশিটও দিয়েছে।
একদম মেয়ের খেলনা দিয়েই ঘর শুরু।
লক্ষ্মী, এটা ফেলে দিও না। না না, ওটা নষ্ট হয়ে গেছে। আমার ঘর এত তোমার মতো এত সাজানো নয় আমার ঘর।
বেশ সুন্দর সাজানো তো। না না না, তাও তো সুন্দর করেই সাজিয়ে রেখেছো, ভালোই লাগছে। বাহ, খুব সুন্দর তো রাধা কৃষ্ণটা, খুব ভালো লাগছে দেখতে।
এই ঘরটা এলে বুঝতে পারবে আমার ঘর কত সুন্দর সাজানো।
না না ঠিক আছে, এখন ছোট আছে মেয়ে।
আদিত্য দেখে গেছে।
এটা তোমার বিয়ের ছবি? ও, এখানে রাখো ঠাকুর তুমি।
হ্যাঁ, আমার ওখানেই থাকে, এখানে আর জায়গা নেই গো।
আচ্ছা, না না, খুব সুন্দর করেই সাজিয়ে রেখেছো।
আমার ঠাকুরের এটা এখানেই,
হ্যাঁ দেখলাম তাই, বেশ ভালো লাগলো।
খুব বড়।
তোমার 2 BHK না? এটা একটা বেডরুম। আচ্ছা, এটা একটা। ও, আমার মেয়ে এসেই উঠে পড়েছে খাটে। এটা অন্ধকার আর কি।
চেস নিয়ে বসে, দাঁড়াও এক করে লাইটটা জ্বালো।
এই যে, ও বাবা, ইনি তো একদম গুটি টুটি সাজিয়ে রেডি বোর্ড নিয়ে।
ভাঙা এইটাতে
আরে ওটা এনেছে দেখো, ব্রোকেন। তো এবার ওটা রিটার্ন করবে।
ও আচ্ছা, ওটা এসেইছে।
ওর বাবা বললো তুই ওটা গুছিয়ে রেখে দে, ও এখন ওটা নিয়ে পড়ে আছে, ও যখন রিটার্ন যাবে তো ওটাকে ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা রিটার্ন হয়ে যাবে।
আজকেই এসছে ওটা,
ও, শিখছিস? আজই শিখছিস? আজই এসেছে, আজই ও শিখছে।
ফোন দেখে দেখে ও শিখছে।
তোরা এর আগেও তো একটা চেস ছিল।
না না, চেস ছিল না, তোদের লুডো ছিল। লুডো।
Pikachu P P P P
এদিকে আনো হাতটা, কেমন বানিয়েছে দেখি। বাবা, এটা কি বানিয়েছে দিদি?
ইউনিকর্ন।
ইউনিকর্নের হর্ন কোথায়?
এইদিকে হর্ন
আচ্ছা,
কালার।
বাবা খুব সুন্দর।
চাদরগুলো হাওয়াতে এমন মোচ খেয়ে যায়।
দেখো আমরা আসার পরে পায়েল কিচেনেই ব্যস্ত, চা বসাচ্ছে, আবার পাস্তা করবে বলে পাস্তা সিদ্ধ করছে। আমি বলছি গরমের সময় এসে তোমাকে কষ্ট দিলাম, তা এইসব কেন বানাতে যাচ্ছ? ওর মেয়েও শুনবে না। এখানে চা করেছে, লেবু চা, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। আসো।
তুমি না খেয়ে কি করে বললে?
না না, দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। তুমিও আসো।
এই এখন আমরা বসেছি সবাই মিলে মুভি দেখতে, পঞ্চায়েত সিরিজটা দেখার জন্য।
কেন করবে? মাম্মা কেন করবে?
আচ্ছা আন্টি ওই যে ভিডিওটা করছে ওই জন্য।
আর সোহাগ একটু জিমন্যাস্টিকটা দেখিয়ে দাও, ও খুব ভালো জিমন্যাস্টিক করে। দেখুন কি সুন্দর জিমন্যাস্টিক করে ফেলছে, একদম ফ্লেক্সিবল বডি, বাপরে বাপ, গড গিফটেড পুরো।
হ্যাঁ উল্টে দিস না।
হ্যাঁ পড়ে যাস না যেন তুই আবার, তোকে দেখে তোমার ভয় করছে। খুব সুন্দর, ভেরি নাইস।
এখনো ওঠাটা পারছে না, ওঠাটা ট্রাই করছে, ওই পিলো ধরে ধরে ট্রাই করছে।
হ্যাঁ ও শিখে যাবি তুই তাড়াতাড়ি।
একটু আগে অনেক হায়ার থেকে তারপরে পিলোগুলো সরিয়ে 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 সরিয়ে।
আর দিদি এটা বানিয়ে দিল, দেখা, দিদি ইউনিকর্নটা বানিয়ে দিল।
হ্যাঁ আবার একটা সুন্দর ইউনিকর্ন বানিয়েছে হাতের মধ্যে, পুরো ট্যাটু, হাত জুড়ে একদম। মাসিকে বলে রেখেছিলাম আমরা ওদের ঘরে থাকবো, আর সেই জন্য মাসি এক্ষুনি ওদের ঘরে গিয়ে বেলটা বাজালো। এবার মাসি এসে গেছে বলে চলে আসলাম আমরা। দেখছিলাম পঞ্চায়েত, ভালোই লাগছিল দেখতে। পঞ্চায়েতের একটা সিরিজও আমার দেখা নেই, আমি ফার্স্ট সিরিজ থেকেই দেখতে শুরু করছিলাম, ভালোই লাগছিল দেখতে, বাট আর কমপ্লিট হলো না। এদিকে রাকেশ অফিস থেকে চলে এসছে, এবার রাতে কি রান্না টান্না হয় দেখি, তারপর আপনাদের জানাচ্ছি কি রান্না হলো না হলো। আমরা সন্ধে জ্বালবো, সন্ধে জ্বালা হয়নি। কি এক্সট্রিম গরম, এসির মধ্যেই যেন শান্তি, আর এই ঘরের এই গরমটা যেন ভ্যাপসানি একদম সহ্য হচ্ছে না। এক খাট জামা কাপড় তুলে রেখে কোনো রকমে দৌড় দিয়েছি।
জল ভরে।
এই যা গরম, গরমের মধ্যে এসির রুম থেকে একদম বাইরে বেরোতে ইচ্ছা করছে না। মাসি রাতে এই সয়াবিনের তরকারি করেছে আর রুটি করেছে। ওই বাজরা আটা এনেছিল রাকেশ, কালো কালো দেখতে হয় রুটিগুলো, একটু নরম হয়, এই রুটি বানিয়েছে। আজকে ডিনারে আমাদের এটাই মেনু, এটাই হয়েছে আজকে ডিনারে। রাকেশের ডিনারও হয়ে গেছে। আমি আর খাবো না, কেননা ওদের বাড়িতে যা দু চার মানে যেটুকু পাস্তা খেয়েছি পুরো পেট ভর্তি লাগছে, আর খিদেই নেই অ্যাকচুয়ালি, একদম খিদে পাচ্ছে না। সেজন্য আমি আর ডিনার কিছু করবো না, ওষুধ খেয়ে শুয়ে পড়বো। আর জিনিসপত্রগুলো তুলে নেবো। মাসিও চলে গেছে পড়ে। 9টা 20 মতো বাজে, জিজ্ঞেস করবো মেয়েকে, মেয়ে কী করবে, খাবে কি না। মেয়েও হয়তো খাবে না, ও অনেকটা পরিমাণ পাস্তা খেয়েছে, ও হয়তো আর খাবে না। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো ব্লগটাকে তাহলে এখানেই কমপ্লিট করছি। সবাইকে গুড নাইট। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটু শেয়ারও করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাইকে গুড নাইট, ভালো থাকবেন।